ধনে পাতার মধ্যে ডিম দিয়ে যে এত সুন্দর একটা ইউনিক রেসিপি বানানো যায়, সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে তবেই আপনারা বুঝতে পারবেন।
ও কি লাগছে ভাতের সাথে মাখাতে না, একটা গন্ধও সুন্দর বেরোচ্ছে। এবার এক মুঠো মুখে তুলতে হবে। মুখে দেওয়ার সাথে গলে গেল। কি রান্না করেছো গো, আহা, সত্যি অসম্ভব সুন্দর।
নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আজকে আমাদের বাগানে কিছু ধনেপাতা তোলার জন্য। একদম টাটকা টাটকা ধনেপাতা সামনেই রয়েছে, আর এই ধনেপাতা দিয়ে একদম ইউনিক স্টাইলের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা দেখতে যতটাই সুন্দর ততটাই কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়। আর সচরাচর সবাই কিন্তু ধনেপাতা খেতে ভীষণ পছন্দ করে, তবে যারা একদম খেতে পছন্দ করে না তারাও কিন্তু একবার হলেও চেখে দেখতে চাইবে, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর সবুজ হয়ে আছে ধনেপাতাগুলো। আমাদের গ্রামের দিকে কিন্তু প্রত্যেকের বাড়িতে এই সময়টা ধনেপাতা মাস্ট থাকেই, তো আমাদের বাড়িতেও তেমনই আছে, এখন আর কিনে খেতে হয় না। তো সেই জন্য আমি বাগান থেকেই টাটকা ধনেপাতা তুলে নিচ্ছি। আর এই ধনেপাতা দিয়ে যাই রান্না করা হোক না কেন তার টেস্টটা অসাধারণ আসে। আর সকালবেলা তো শিশির পড়ে আছে এই ধনেপাতার উপরে, আরও দেখতে ভালো লাগছে। এই দেখুন কত সুন্দর দেখতে ধনেপাতাগুলো। নিজের বাগানে সবজি তুলে, মানে যে কোনো সবজি হোক না কেন, সেই সবজি তুলে যদি রান্না করা যায় না, তার স্বাদটা যেন একটু অন্যরকমই হয়। বেশ অনেকটাই ধনেপাতা তুলে নিয়েছি, দেখুন ঝুড়ি ভর্তি হয়ে গেছে। আর এই ধনেপাতা দিয়ে একদম ইউনিক স্টাইলে রান্নাটা হবে। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। শীতের সময় গ্রামের ওয়েদারটা যা থাকে সকালবেলা, কি বলবো, এদিকে পাখিও ডাকছে, এদিকে সূর্যও উঠেছে, দারুণ লাগছে। এবার আমি রান্নার জন্য প্রথমে ধনেপাতাগুলো ভালো করে ধুয়ে নেবো। যেহেতু আমি বাগান থেকে তুলে নিয়ে এসেছি সেই জন্য ধুয়ে নেওয়াটা তো অবশ্যই জরুরি। এই যে এখানে একটা পাত্রে জল রেখেছি, তাতে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমাদের এই বাগানের ধনেপাতাগুলোর মধ্যে তো কোনো রকম সার ব্যবহার করা হয়নি। এবার এই ধুয়ে নেওয়া ধনেপাতার মধ্যে দিয়ে দেবো ডিম, তার জন্য এখানে দুটো ডিম নিয়েছি। এবার আমি এই ডিম আর ধনেপাতা মিক্সি জারের মধ্যে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। এই কাজটা আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে করেছি, আপনারা চাইলে সরাসরি মিক্সি জারের মধ্যেও করে নিতে পারেন। ধনেপাতা হাত দিয়ে এইভাবে চেপে দিলে কিন্তু সহজে ভেতরের দিকে চলে যাচ্ছে। এবার এটাকে ভালো করে মিক্সি করে নেব। এই দেখুন খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, ভালো করে মিশিয়ে নেব। এবার ওই ডিম আর ধনেপাতার পেস্টটা আমি একটা টিফিন বক্সে করে ভাপাতে দেবো। তার জন্য একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এই দেখুন, আপনারা চাইলে বাটি বা যে কোনো পাত্রেতেও ভাপাতে দিতে পারেন। তবে টিফিন বক্সে ব্যাটারটা দেওয়ার আগে আমি আগে থেকে একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছি, যাতে এই পাত্রের গায়ে না লেগে যায়। এবার এই পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি।
এবার উপর থেকে একটা ঢাকনা চাপিয়ে দিচ্ছি। এই টিফিন বক্সটা এবার স্টিমে অর্থাৎ ভাপানোর জন্য আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। আর এখানে কড়াইয়ের মধ্যে যে জলটা দিচ্ছি সেই জলটা কিন্তু আমি ফেলবো না, এটা রান্নার কাজে ব্যবহার করব। আর এই জলের মধ্যেই কিন্তু আমি মশলাটাও রেডি করব, মানে একদিকে ভাপানো হবে আর একদিকে মশলাটাও রেডি হবে। আর এই রান্নায় যে মশলাগুলো আমি ব্যবহার করব তার মধ্যে রয়েছে কয়েকটা কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো, জিরে, মৌরি, তেজপাতা আর রয়েছে অল্প একটু আদা। আর এগুলোকেই আমি এই জলের মধ্যে দিয়ে দেবো। আর এর সাথেই আমি এই যে টিফিন বক্সটাও বসিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা ঢাকনা। প্রায় 5 মিনিট ধরে খুব ভালোভাবে জ্বালানি দিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে টিফিন বক্সটা তুলে নেব। আশা করছি এটা ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে নেবো, তার জন্য নিচে রাখলাম। আর এদিকে দেখুন টমেটো, পেঁয়াজ আর বাকি যে কাঁচা লঙ্কা, আদা, রসুন দিয়েছিলাম সেগুলোও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার এই জলটাকে ছেঁকে নেবো, তবে জলও তো আমি রেখে দেবো, রান্নাতে ব্যবহার করব। মৌরি আর যে জিরেটা দিয়েছিলাম সেগুলো তুলতে পারবো না এই জল থেকে, তার জন্য ছেঁকে নেওয়া। আপনারা তো মশলা কষিয়ে রান্না করেন, কিন্তু একবার এইভাবে মশলাটা সিদ্ধ করে রান্না করে দেখবেন, দারুণ স্বাদ আসে। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। এদিকে টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটা ঢাকনা খুলে নেব। এই দেখুন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব, তবে তার আগে একটা ছুরির সাহায্যে চারিদিকটা একটু ছাড়িয়ে নিচ্ছি। তেল দেওয়া আছে যদিও বা, বেশি ছাড়াতেও লাগবে না। এবার এটাকে উল্টে এইভাবে নিয়ে নেব। যেহেতু আমি বড় পাত্রে দিয়েছিলাম সেই জন্য একটু পাতলা হয়েছে, তাতে কোনো অসুবিধা নেই, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এবার এটাকে পিস পিস করে কাটবো। পিসগুলোও দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এদিকে মশলাটাও পেস্ট করে নিয়েছি, মানে সবকিছু আমার রেডি হয়ে গেছে। এবার শুধু মশলাটা করলেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো লবঙ্গ আর অল্প একটু দারচিনি। ধনে পাতার মধ্যে ডিম দিয়ে এইভাবে একবার রান্না করে দেখবেন, খুব সহজে রান্নাটা যেমন হয়ে যায় আর তেমনই কিন্তু দারুণ সুস্বাদু হয়। এবার যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। অল্প একটু মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই মশলা কষানোর সময় কিন্তু আঁচটাকে একদম লো টু মিডিয়ামই রাখতে হবে, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা কষানো যায়। মশলাটা দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবার দেখুন এখানে কিছুটা মটরশুঁটি নিয়েছি, এই মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। শীতের সময় একটু মটরশুঁটি দিলেও বেশ ভালো লাগে, যেহেতু এটা ধনে পাতার তরকারি। এবার দিয়ে দেবো যে জলটা আমি আগে থেকে ছেঁকে রেখেছিলাম সেই জলটা।
আর এই রান্নাতে খুব বেশি জলের প্রয়োজন নেই, একদম মাখো মাখো হবে। 1 থেকে 1.5 মিনিট মতো জ্বালানি দিয়েছি, এতে করে কিন্তু এই যে গ্রেভিটা ফুটে উঠেছে খুব সুন্দর। এবার আমি এই যে কেটে রেখেছিলাম যে পিসগুলো, সেগুলোই পরপর দিয়ে দেব। দেখতে দেখুন একদম ভিন্ন ধরনের, আর যখন গ্রেভির সাথে মিশে যাবে এর টেস্টটাই সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। আর এই সময় কিন্তু আঁচটাকে একদম লো টু মিডিয়াম রাখবো। মোট আমি 3 থেকে 4 মিনিট মতো একদম লো আঁচে তরকারিটাকে রেডি করে নিয়েছি। আর দেখুন তরকারিটা একদম মাখো মাখো হয়ে গেছে। আর এটা ভাত, রুটি, নান যার সাথেই খাবে খেতে অসাধারণ লাগবে। তো চলুন একটা পাত্রে নামিয়ে নিই। তরকারিটা নামানোর পর কতটা লোভনীয় লাগছে দেখুন। যাতে আরও দেখতে ভালো হয় তার জন্য উপর থেকে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আশা করছি ধনেপাতা প্রেমিকদের এই রান্নাটা দারুণ লাগবে খেতে। ভাতের উপর তরকারিটা দিতে কতটা সুন্দর লাগছে দেখুন শুধু। এটা দিয়েই সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। আর আজকের এই রান্নার স্বাদটা কেমন হয়েছে সেটা আপনাদের দাদাভাই খেয়ে বলবে।
ও কি নরম গো এগুলো, আরে কালারটাও মানে একদম অন্যরকম দেখতে। পনিরও বলা যেতে পারে, মানে কি বলবো, ডিম আর ধনিয়ার পনির। অসাধারণ দেখতে, খুব নরম তুলতুলে। কথা বলছি জিভে জল চলে আসছে। যাই হোক, আর গ্রেভিটা তো অসম্ভব সুন্দর। ও কি লাগছে ভাতের সাথে মাখাতে, যেন একটা গন্ধ সুন্দর বেরোচ্ছে। আহা হা, অল্প একটু কেটে নিলাম। আহ, এবার এক মুঠো মুখে তুলতে হবে। মুখে দেওয়ার সাথে গলে গেল। কি রান্না করেছো গো, আহা, সত্যি অসম্ভব সুন্দর। এগুলো এত নরম, এত সুন্দর খেতে, কি বলবো। কামড়াচ্ছি দেখো, ভেঙে যাচ্ছে একদম। এরকম কারি থাকলে এক থালা ভাত খাওয়া কোনো ব্যাপার নয়। আমরা গ্রামের মানুষ তো একটু বেশি খাই, ওই জন্য এক থালা বলছি। এই যেমন খেতে পারে মোটামুটি সব ভাতটাই এই কারিটা দিয়ে খেয়ে নেওয়া যাবে। হুম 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 তৃপ্তি করে খাওয়া এটা দারুণ দারুণ দারুণ। এই শীতে তো প্রচুর ধনেপাতা রয়েছে বাগানে বা বাজারে, একবার হলে আপনারা ধনেপাতা দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখবেন। আর কমেন্ট করেও জানাবেন। আহা, দারুণ খেলাম।
ভাত কম পড়ে যাবে, আর কিছুটা ভাত নিতে হবে।
তো বন্ধুরা, আজকের এই ধনেপাতার রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।